একেবারে আমার পাশেই রয়েছেন মাননীয় শ্রী সত্য সৌরভ চক্রবর্তী, সহ সম্পাদক, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। তাকে ব্যাজ পরিয়ে এবং একটি ফুলের চারা দিয়ে সংবর্ধিত করা হচ্ছে, কারণ আজকের এই বিপন্ন সময়ে একটি ফুলের চারার থেকে বড় কিছু উপহার আর হতে পারে না বলে আমরা মনে করি। কারণ এই যে বিপদে সেই মহিরুহ একশো বছর পরে সাক্ষ্য দেবে তিরিশতম বিজ্ঞান মেলার, এটাই আমরা চাইছি। সংবর্ধিত হচ্ছেন সহকারী সম্পাদক, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। আমরা অতিথি হিসেবে পেয়েছি ডক্টর সমীরণ সমীরণ চট্টোপাধ্যায়কে, উপাচার্য, টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি। মাননীয় ভাইস চ্যান্সেলর টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ডক্টর সমীরণ চট্টোপাধ্যায়কে ব্যাজ পরিয়ে ফুলের চারা এবং স্মারক উপহার দিয়ে আমরা সংবর্ধিত করছি। পরিবেশ বান্ধব একটি ব্যাগ আমরা আমাদের মাননীয় অতিথিদের হাতে তুলে দিচ্ছি, এটিও একটি স্মারক হিসেবেই আমরা তুলে দিলাম। উপহার দেওয়া হচ্ছে মাননীয় অতিথিকে। আমাদের অতিথি হিসেবে পেয়েছি মাননীয় শ্রী শুভব্রত ঘোষ, শুভময় ঘোষ, যিনি আমাদের এই আজকের অনুষ্ঠানের যে মঞ্চ আমরা করেছি সেই তিন আমাদের আপনজন সংগঠনের শহীদ মাননীয় প্রয়াত শ্রী গণেশ ঘোষ মহাশয়ের সুপুত্র শুভময় ঘোষকে সংবর্ধিত করা হচ্ছে ব্যাজ পরিয়ে, ফুলের চারা এবং স্মারক উপহার দিয়ে। আমাদের আজকের সভার মাননীয় সভাপতি, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী বিকাশ দাস, মাননীয় মাননীয় শ্রী বিকাশ দাসকে ব্যাজ পরিয়ে সংবর্ধিত করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে। সবাই একটু জোরে করতালি দেবেন এমন একটি মুহূর্তকে উদযাপন করার জন্য। এই বিদ্যা মাননীয় শ্রী নীলাম্বর ভূঁইয়া, আমাদের সংগঠনের দীর্ঘদিনের শহীদ মাননীয় শ্রী নীলাম্বর ভূঁইয়াকে ব্যাজ পরিয়ে সংবর্ধিত করছেন।
আমাদের অন্যতম অতিথি আছেন ডক্টর পার্থ কর্মকার, উপসচিব, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদ। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের উপসচিব মাননীয় ডক্টর পার্থ কর্মকারকে ব্যাজ পরিয়ে গাছের চারা, স্মারক, পরিবেশ বান্ধব ব্যাগ, এই সমস্ত উপহার সামগ্রী দিয়ে আমরা সংবর্ধিত করছি ডক্টর পার্থ কর্মকার। আমাদের অন্যতম অতিথি হিসেবে আজকে পেয়েছি কালীপুর উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক অরুণবাবু। অরুণবাবুকে ব্যাজ পরিয়ে স্মারক উপহার দিয়ে সংবর্ধিত করছেন সংগঠনের সদস্য। একটু জোরে করতালি দেবেন। বজবজ কালীপুর উচ্চ বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক, ওকে গাছের চারা উপহার দেওয়া হচ্ছে। আমরা স্মারক উপহার দিয়ে দেব। হ্যাঁ, একজনকে অতিথি হিসাবে পেয়েছি মাননীয় আমিরুল সাফু, প্রাক্তন পুরপিতা, পূজালী পৌরসভা। পূজালী পৌরসভার প্রাক্তন পুরপিতা মাননীয় আমিরুল সাফুইকে ব্যাজ পরিয়ে সংবর্ধিত করছে সংগঠনের পক্ষ থেকে সদস্যরা। মাননীয় অতিথিদের ফুলের চারা এবং পরিবেশ বান্ধব ব্যাগ দিয়ে সংবর্ধিত করা হচ্ছে। প্রধান আমাদের সংগঠনের দীর্ঘদিনের সুহৃদ, সমস্ত কর্মসূচিতে যার সাহায্য সহযোগিতা আমরা সবসময় পেয়ে থাকি, মাননীয় শ্রী গৌতম দাশগুপ্ত মহাশয়। মাননীয় শ্রী গৌতম দাশগুপ্তকে ব্যাজ পরিয়ে এবং অন্যান্য স্মারক সামগ্রী উপহার দিয়ে সংবর্ধিত করা হচ্ছে। সংগঠনের পক্ষে সরস্বতী লাল তাকে ব্যাজ পরাচ্ছেন এবং স্মারক উপহার তুলে দিচ্ছেন আমাদের সংগঠনের প্রাণপুরুষ মাননীয় শ্রী জয়দেব দাস মহাশয়।
সংবর্ধিত হচ্ছেন বজবজ পুরসভার মাননীয় পুরপ্রধান শ্রী গৌতম দাশগুপ্ত। ওকে গাছের চারা এবং পরিবেশ বান্ধব একটি ব্যাগ উপহার হিসেবে তুলে দিচ্ছেন স্বপ্নময় ঘোষ। আজকের এই বিপন্ন সময়ে একটি গাছের চারার থেকে।